পুরো একালি KTM RC, একালি KTM RC মাত্র 3 লাখ, মাত্র 2 লাখ 60, মাত্র 2 লাখ 80, মাত্র 2 লাখ 50, মাত্র 2 লাখ 50, মাত্র 2 লাখ 20। এটি কি খালি কেটিএম? এ দাদু, এটি খালি কেটিএম?
আরো আছে।
কেটিএম ডাউট বা KTM RC বি, এইসব ফারুক মোটরস। এই এই সেই এই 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 5 ভার্সন 2 18 মডেল 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? 1,90,000 টাকা। R15 মাত্র 1,90,000 টাকা।
আর মাত্র 1,90,000।
এরপর আছে Beetle Bolt, Beetle Bolt triple disc গরিবের R15, price হলো মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা।
Beetle Bolt মাত্র 1,10,000।
এরপরে আছে যে কি যাই এটা বাজাজ অ্যাভেঞ্জার 21-এর মডেল এবিএস বাজাজ অ্যাভেঞ্জার, প্রাইস হলো মাত্র প্রাইস কত?
বাজাজ
মাত্র প্রাইস হলো 2,10,000 টাকায়, 2,05,000 টাকায়, ঠিক আছে।
2 লাখ, 2 লাখ 5।
এরপর হলো Honda CBR, Honda CBR 2018 model 2 বছরের কাগজ, মাত্র 1,80,000 টাকায় হোন্ডা সিবিআর, মাত্র 1,80,000 টাকা Honda CBR.
Honda CBR 1,80,000 টাকা। Honda Raptor
Honda Repsol ABS 19-এর model 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,40,000 টাকায়।
2,40,000।
এরপরে আছে Gixxer SF latest version black colour 22-এর model 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 2,30,000 টাকায়।
জিক্সার এসএফ
এরপর জিক্সার SF আছে এফআই নন এবিএস 23-এর মডেল 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,80,000 টাকায়।
মাত্র 2,80,000 টাকা,
তেরো জিবি ভার্সন 4 2024-এর মডেল ওয়ান শুরু পেপার মাত্র 2,80,000 টাকা।
মাত্র 2,80,000 টাকা।
মাত্র 2,80,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, জিএসএক্স এর 2022-এর মডেল এবিএস 19 সিরিয়াল আর প্রাইস হলো মাত্র কত? 3,70,000 টাকা। এরপরে যে জিএসএক্স এর এবিএস 2020-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ এবিএস মাত্র 3,20,000 টাকা।
21-এর মডেল, 10 বছরের কাগজ করা, 3,20,000,
এরপরে আছে স্পেশাল এডিশন জিএসএক্স এর 2021-এর মডেল 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
3,10,000,
এরপর আছে জিএসএক্স এর ব্ল্যাক কালার 2021-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 2,90,000 টাকা।
2,90,000,
এরপরে আছে জিএসএক্স এর এবিএস প্রাইস হলো মাত্র 3,40,000 টাকা।
3,40,000 এবিএস,
এরপরে জিএসএক্স এর 3,40,000 টাকা।
দুই দুই হাজার না, 3,40,000,
এরপরে জিএসএক্স এর মাত্র 3 লাখ টাকা।
3 লাখ।
এরপরে জিএসএক্স এর 3,15,000 টাকা। আপনারা যদি একটু সহানুভূতি না দেখেন, একটা গান ছিল কিন্তু, মানুষ মানুষের জন্য, একটা গানই আছে দাদু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এখন যদি আপনারা একটু সহানুভূতি আমাদের না দেখান, তাহলে আমরা এই যে কষ্ট করে ভিডিওটা করি দাদা, এই রোজাটা থাকিয়া একটা শেয়ার না দিলেই, একটা লাইক না করলেই, আরে ভাই আর কিছু পারেন না পারেন, একটা লাভ your একটা ফোড়া দিয়ে দেন, তাও তো পারেন, ওটাতে দিতে টাকা লাগে না, কোম্পানি টাকা দিছে, এটা কিন্তু টাকা লাগে। এত গিফট হয়েছেন কি আপনারা বুঝি না কিছু? আরে গিফটের একটা লিমিট থাকে, একটা লাইক দিবেন মোবাইলের ভিতরে কোম্পানি দিয়ে দিছে, এটা আপনি দিবেন, এটা দিতেও আপনি কিপটামি করেন, তাহলে আপনি ঘরে জানি কত কিপটা রে ভাই, কেউ মানে একটা চাওয়া খাওয়ান না, আর রমজান মাসে কেউ মানে আলু চপ খাওয়ান না, আপনি কত কিপটা কিপটা বুঝে না। একটা লাইক দিতে যদি আপনার এত কিপটামি লাগে, একটা লাইক দিতে আপনি যদি এত কিপটামি করেন, একটা লাভের ভালোবাসা দিতে এত কিপটামি করেন, আমার মনে হয় কেউ জীবনে একটা চাওয়া খাওয়ান নাই।
আমি এত কিপটার কিপটা, এখন এই কিপটা আমি আর করেন না ভাই, খালি আমার লাগলে কেউ লাগি করেন এই কিপটা আমি। লাইকের কিপটা আমি, সাবস্ক্রাইবের কিপটা আমি, ফলোয়ার্সের কিপটা আমি, কমেন্টের কিপটা আমি, শেয়ারের কিপটা আমি, এটি কেরলায় করেন না আপনারা। এটি কিনতে টাকা লাগবে, যদি টাকা লাগবে কিনতে রে ভাই, তাহলে আমি পাও দিলাম এটি কেনা লাগবে, যে অবস্থা। তা যাই হোক, শেয়ার মেয়াদ মন চাইলে দিয়ে আইন শুনে আল্লাহ হাফেজ।